গাড়ি পুরান হইতেছে, জংকারে দৈরাছে। গাড়ি পুরান হইতেছে আর জংকারে দৈরাছে, জংকারে দৈরাছে। অনুমানে বুঝলাম গাড়ি তেল ফুরাইতেছে। অনুমানে বুঝলাম গাড়ি তেল ফুরাইতেছে। ফিউজ হইল গাড়ির ব্যাটারি, আমি কি যে করি এই পাগলা। ফিউজ হইল গাড়ির ব্যাটারি, আমি কি যে করি। লাইন বেলাইনে ছয়জন হেল্পার চালাইছে গাড়ি। আগের চাইতে দুইটি লাইট, আগের চাইতে দুইটা লাইট কম পাওয়ারে জ্বলতাছে। অনুমানে বুঝলাম গাড়ি তেল ফুরাইতেছে।
তেল ফুরাইতেছে।
বাজান, অনুমানে বুঝলাম গাড়ি তেল ফুরাইতেছে। ছিল গাড়ি মনেরই মতন, আমি গাড়ি করি নাই যতন। নতুন থাকতেই গাড়ি আমার হইল পুরাতন। ছিল গাড়ি মনেরই মতন, আমি গাড়ি করি নাই যতন। নতুন থাকতে গাড়ি আমার হইল পুরাতন। আগের চাইতে দুইটি টায়ার, আগের চাইতে দুইটি টায়ার টেম্পার বুঝি কমতাছে। অনুমানে বুঝলাম গাড়ি দুর্বল হইতেছে। বাবারে, অনুমানে বুঝলাম গাড়ি দুর্বল হইতেছে। বেবে মুক্তার পাগলা কয় আমার প্রাণে লাগে ভয়। বেবে মুক্তার পাগলা কয় আমার প্রাণে লাগে ভয়। না জানি কি মানব গাড়ি কখন কি যে হয়। আরে বেটা, হঠাৎ শুনবে গাড়ি তুইয়া, হঠাৎ শুনবে গাড়ি তুইয়া মুক্তার পাগলা পলাইছে। অনুমানে বুঝলাম গাড়ি তেল ফুরাইতেছে।
তেল ফুরাইতাছে।
বাবারে, অনুমানে বুঝলাম গাড়ি দুর্বল হইতেছে। গাড়ি পুরান হইতেছে আর জঙ্কারে দৈরাছে। গাড়ি পুরান হইতেছে আর জঙ্কারে দৈরাছে, জঙ্কারে দৈরাছে। অনুমানে বুঝলাম গাড়ি তেল ফুরাইতেছে। বাজান, অনুমানে বুঝলাম গাড়ি তেল ফুরাইতেছে। আমার নাম মুক্তার পাগলা, বাড়ি রয়েল বাড়ি।